নমস্কার, আমি আশা। কেমন আছেন সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সাতটা মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। সকাল সকাল উঠে কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। আর এখন চলে এসেছি একটু চা বানাতে। তো চাটাও বানানো হয়ে গেছে। আর আজকেও ভাপা রুটি নিয়েছিলাম। তো এই ভাপা পিঠেটা আজকে একটু অন্যরকমভাবে বানিয়ে খাবো। এটা কিন্তু বানিয়ে খেতে বেশ কিন্তু ভালো লাগে। অন্যান্য দিন ভাপা পিঠে যেটা কিনে নিই সেটা এমনি ডাইরেক্ট চা দিয়ে খেয়ে নিই, কিন্তু আজকে সেটা না করে একটু ভালো করে গুঁড়ো করে ভেজে নিলাম একদম মিডিয়াম ফ্লেমে। তারপর তার তার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আর নামানোর আগে একটু মিষ্টির জন্য একটু খেজুর গুড় দিয়ে দিয়েছিলাম। তো এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই যেহেতু ঘি দিই তাই কিন্তু এই ভাপা পিঠেটা অনেকটাই নরম হয়ে যায়। রোজ দিন তো একই রকমভাবেই ভাপা ভাপা পিঠে খেয়ে থাকি, তো ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে খাওয়া যাক। আর একটা কথা, যারা এমনি ভাপা পিঠে বাড়িতে তৈরি করে তারাও কিন্তু এই এই ধরনের অনেক কিছু বানিয়ে থাকে। ওরা যখন ভাপা পিঠেটা তৈরি করে তখন তার মাঝে চিনি বা গুড় বা খেজুর এই জাতীয় কিছু দিয়ে তারপর সেটা বানিয়ে নেয়, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। এরকম আমরা কিন্তু বানিয়ে খেয়েছি, কিন্তু আজকে বাড়িতে মনে হলো যে এরকম একটু বানিয়ে খাই। আর মাঝে মধ্যে আমি কিন্তু এরকমভাবে খাই। আর একটা কথা, যদি কখনো ভাপা পিঠে থেকে যায়, হয়তো সকালে ভাপা পিঠে বিকালে থেকে গেল, তখন তো জিনিসটা অনেকটা শক্ত হয়ে যায়। তো তখন কিন্তু আমি এরকমভাবে খেয়ে নিই, তাহলে কিন্তু জিনিসটা বেশ নরম থাকে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর যে বেঁচে যাওয়া খাবার সেটা কিন্তু নষ্টও হয় না, বেশ খেয়ে নেওয়া যায়। আর আজকে একটু বেডরুমটা ভাবলাম একটু ভালো করে গুছিয়ে নিই। তো তার জন্য বেডশিটটা প্রথমে আমি তুলে দিয়েছি। বেশ কিছুদিন হলো বেডশিটটা তোলা হয়নি। আর এখন তো শীতকাল, শীতকাল মানেই তো একদম বেড পুরো ভর্তি, লেপ, তারপর তোষক, এই যে ব্ল্যাঙ্কেটে ভর্তি, বিছানায় কিন্তু শোবার মতো জায়গা থাকে না, তো একটা কিচিবিচি তৈরি হয়ে যায়। তো আমি ভাবলাম যে একটু ব্ল্যাঙ্কেটগুলো একটু লম্বাভাবে বিছিয়ে দিই, তাহলে কি হয় বিছানার জায়গাটাও বেশ অনেকটা বেঁচে যায় আর এই দিকটা দেখতেও বেশ ভালো লাগে।
আর ব্ল্যাঙ্কেটগুলো এরকমভাবে লম্বাভাবে যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু শোয়ার সময় বেশ সহজেই কিন্তু গায়ে নেওয়া যায়, তখন আর কিন্তু অতটা অসুবিধা হয় না। এখন শীতকালে ব্ল্যাঙ্কেট তো থাকবেই, আর আমার এই বেডরুমটাতে দুটো ব্ল্যাঙ্কেট রাখা আছে, তা কারণ এই যে ব্লু কালার ব্ল্যাঙ্কেট এটা তো সবসময়ই থাকে, আর এখন ওই শুধু একটা মাত্র ব্ল্যাঙ্কেটে তো শীত যায় না, তাই আর একটাও বের করে নিয়েছি। তাই ব্ল্যাঙ্কেটটা আমরা এভাবে লম্বাভাবে গুছিয়ে নিলাম, তাহলে জায়গাটা বেশ ভালো থাকছে আর বিছানাটা বেশ কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে। আর সেই সাথে এই যে সোফাগুলো আছে সেগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আসলে হয় কি, সোফাগুলো আমি প্রতিদিনই সকালে এভাবে গুছিয়ে রাখি, কিন্তু বিকাল হতে হতে দেখি কিছু না কিছু জামা কাপড় থেকে যাচ্ছে, ছেলে বা মেয়ে বা হাজব্যান্ডের জামা কাপড় দেখবো সোফার মধ্যেই পড়ে আছে। তো যাই হোক, রেগুলার আমি গুছিয়ে দিই, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর এই যে দেখছো এই ময়ূরটা আমার কিন্তু বেশ পছন্দ, তো এটা আমি অন্য জায়গায় রেখেছিলাম, তো ওখান থেকে বারবার পড়ে যাচ্ছে, তো পড়ে গেলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে, তাই চোখের সামনেই রেখে দিলাম, দেখতেও বেশ ভালো লাগবে। আর এই যে দেখো আমার বেডরুমটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। আর সেই সাথে বাইরের যে বড় সোফাটা আছে সেটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আমার যে সামনে টি টেবিলটা ছিল সেদিন মেয়ের পায়ে লেগে একদম টোটালটাই নষ্ট হয়ে গেছে, তাই কিন্তু সামনেটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, বা কেউ যদি আমার পুরোনো ভিডিও দেখে থাকো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে যে ওই সামনেটা একটা টি টেবিল রাখা ছিল, তো সেটা কিছুদিন আগে ভেঙে গেছিলো, তো সেটাও আমি ভালো করে একটু জয়েন করে রেখেছিলাম। তো শনিবার দিন আমার মেয়ে টোটালটাই ভেঙে দিয়েছে, ওই জন্য তুলে ওকে উপরে দিয়ে দিয়েছি। বেডরুম বলুন বা ড্রয়িং রুম বলুন, যতটা সাজাবেন কিন্তু ততটাই দেখতে ভালো লাগবে। তাই হাতে আমার যখন একটু বাড়তি সময় থাকে তখন আমি এগুলো একটু ভালো করে গুছিয়ে নিই, আর এগুলো গোছাতে তো বেশ ভালোই লাগে। বাড়তি বিশেষ কিছু জিনিস লাগে না, নিজের বাড়ির মধ্যেই যে জিনিসগুলো থাকে সেগুলো একটু ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু বেডরুম বা ড্রয়িং রুম যাই বলুন না কেন সবগুলো লুক কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যায়। আর এইদিকে দেখো আমি সমস্ত কাজ গুটিয়ে নিয়েছি, আর বোতলে জলগুলো ভরে নিয়েছিলাম। আর এখন আমি চলে এসেছি একদম সোজা রান্নাঘরে। তো প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। আমি তো ডাল এভাবে হাঁড়ির মধ্যেই রান্না করি, এই যে রসুন এবং সর্ষের তেল আর একটু হলুদ দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিই। আর হাজব্যান্ড গেছে একটু বাজারে, তো বাজার থেকে চলেও এসছে। আর আজকে নিয়ে এসছে একটু কুমড়ো, আর তার সাথে নিয়ে এসছে কিছুটা চিকেন, তো সেইগুলো আজকে রান্না হবে। তো প্রথমে আমি কুমড়োটা করে নেব। তো কুমড়ো রান্নার জন্য আজকে তরকারি করব কুমড়োর। অন্যান্য দিন তো কুমড়ো আমি ভাজা ভাজা করি, কিন্তু আজকে একটু তরকারি খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম যে একটু তরকারি বানাই। তো প্রথমে একটু মশলা ভালো করে ভেজে নিয়েছিলাম, ওই পেঁয়াজ এবং আদা রসুন পেস্ট আর যা যা গুঁড়ো মশলা লাগে সেগুলো দিয়ে একটা ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছিলাম। তারপরে কুমড়ো আর একটু আলু যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষানোর কিছুক্ষণ পর তারপর সামান্য জল দিয়ে একটু সেদ্ধ হতে দিলাম। আর কুমড়োর আলু সেদ্ধ হতে তো বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সেদ্ধও হয়ে যায়।
এই যে অনেকটাই কষানো হয়ে গেছে, তো এই যে জলটাও দিয়ে দিচ্ছি। আর ততক্ষণে যে হাজব্যান্ড মাংস নিয়ে এসেছিলো সেটাও ভালো করে ধুয়ে জলটা ঝরতে দিয়েছিলাম। আর আজকে একটু মাংস বানাবো দই দিয়ে, টক দই দিয়ে। টক দই দিয়ে সবসময় বানানো হয় না, যখন টক দইটা হাতের কাছে থাকে তখনই কিন্তু বানাই, না হলে কিন্তু এমনি কষা কষা চিকেন করে দিই। তো অনেকটাই পরিমাণে চিকেন আছে, তাই পুরোটাই আজকে করব না, হাফ করব আর হাফ রেখে দেব। তা হাফ এখন আমি ম্যারিনেট করার জন্য একটু টক দই মিশিয়ে দিয়েছি, আর বাকিটা আমি কৌটোর মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দেব। তো চিকেনটা আমি ফ্রিজে ম্যারিনেট করতে রেখে দিয়েছি। আর এইদিকে যতক্ষণ ফ্রিজে ম্যারিনেট হবে ততক্ষণ আমি চিকেনের মশলাটা করে নিচ্ছি। তো প্রথমে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছিলাম। আর এই যে আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এবং গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু একদমই কষা কষা করব তাই একটু বেশি করে মশলা দিলাম, কারণ কষা কষা মাংসতে একটু যদি মশলা না থাকে কিন্তু একদমই ভালো লাগে না। আর একটু ধনে পাতা দিলাম কষানোর সময়। আর এই যে এখন আমার মশলাটা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, তাই চিকেনগুলো বের করে এখন ভালো করে এখন অনেকক্ষণ ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে মাংসটা কষিয়ে নেব। আর এইদিকে দেখো আমার কুমড়োটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটু নামানোর আগে গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি, আর তার আগে একটু চিনি দিয়েছিলাম, কারণ এইসব কুমড়োর তরকারি বলুন ভাজা বলুন একটু যদি চিনি না দেওয়া হয় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো যে বন্ধুরা আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চিকেনটা আমার কষানো হয়ে গেছে দেখো। আর আমি একটু গরম জল দিয়েছি আজকে, যেহেতু চিকেনটা প্রথম থেকে একটু যত্ন করেই রান্না করলাম, একটু অন্য করে, তাই ভাবলাম যে একটু গরম জলেই চিকেনটা সেদ্ধ করে নিই। আসলে গরম জল যদি দেওয়া হয় তাহলে চিকেনের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। যদিও আমি সবসময় গরম জল ব্যবহার করি না, যদি কখনো ভালোভাবে একটু কষা কষা চিকেন করি তখনই কিন্তু সেটা ব্যবহার করি। আর এইদিকে গ্যাসটাও ভালো করে মুছে নিয়েছি। আর এদিকে আজকে বেসিনটা একটু ভালো করে ধুয়ে নেব, কারণ এখানে মাংস টাংস সবই ধোয়া হয়, তাই বেসিনটা একটু সাবান দিয়ে না ধুলে একদমই ভালো লাগে না। এতে তো রোজ দিনেরই কাজ, নতুন করে আর কিছু বলার নেই। ভেবেছিলাম আজকে শুধুমাত্র চিকেনের ঝোল করব, তাই তাড়াতাড়ি রান্না হবে, কিন্তু মোটেই তা হয়নি। সেই একই সময় লেগে গেছে, কারণ আজকে কুমড়োটা এক্সট্রা হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তো সেটা করতে একটু সময় লাগলো। তো আমার সে একটাই বেজে গেছিলো মোটামুটি রান্না হতে, কমপ্লিট হতে। তো এইদিকে স্নানটাও সেরে নিয়েছি দেখো, আর একটু ক্রিম নিয়ে নিচ্ছি। আর এখন তো শীতটা ভালোই পড়ে গেছে, তাই একটু ক্রিম না মাখলেও কিন্তু নয়।
আর এইদিকে ছেলে এবং মেয়ে দুজনকেই খাইয়ে দিয়েছি, আর এখন আমরা দুজন খাবার নিয়ে বসে পড়েছি। তো এখান থেকে আমিও আপনাদের থেকে বিদায় নিলাম। আশা করছি আপনাদের বেশ ভালোই লেগেছে। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।